সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। তো আমবাড়ী হাটে যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তো আমরা কিন্তু আজকে শেষ মুহূর্তে এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই। আমরা প্রতিনিয়ত শুরুর দিকে দামের তথ্য দেই, কিন্তু আজকে আমরা শেষের দিকে একটা দেওয়ার চেষ্টা করছি, আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি যে শুরুর দিকে রেটটা কেমন থাকে এবং শেষের দিকে রেটটা কেমন থাকে। সেই জন্যই আজ তিরিশে মে দুই হাজার বাইশ সোমবার। চলেন কথা বলতে চাই। ভাইয়া, আপনার আপনার কত দাম উঠছে ভাইয়া এটা সর্বোচ্চ? হ্যাঁ, এটা সর্বোচ্চ কত উঠছে?
চল্লিশ বিয়াল্লিশ দাম বলে ভাই।
চল্লিশ বিয়াল্লিশ। এখন তো ভাই শেষের সময়, এখন এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ হলে দেবো ভাই।
তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ। এই যে এটা, এর নিচে আর সম্ভাবনা নাই। এই যে তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এই পাশে আমরা কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কেমন চাইলেন? হ্যাঁ, আটচল্লিশ। এটা কত বলছে ভাইয়া? বিয়াল্লিশ। তো এখন শেষ সময়ে এটা কত হলে ছাড়া যায়? কত কত? তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ, তিন সাড়ে তিন, মানে তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ। এই যে এখানে একটা দেখা দেখি চলছে, আমরা একটু দেখাই। ভাইয়া কি দাম বললেন?
দাম বলছে ভাই ছয় হাজার ছত্রিশ,
কত বলছেন ভাই? ছেচল্লিশ, ছত্রিশ, ছত্রিশ দাম বলছে এটা। কোথা থেকে আসছিলেন ভাই? পাবনা। কিনলেন কয়টা কিনলেন?
চারটা কিনছি
চারটা। আর কয়টা কিনবেন?
আর দুই চারটা।
আর দুই চারটা। কেমন মনে হলো আজকের বাজারটা?
আজকের বাজার বেশি,
বেশি? আপনার শুরু দিকে কিনেছেন না শেষের দিকে কিনলেন?
শুরু থেকে আজকে আসতে পারিনি, পথে দাম ছিল, শেষ থেকে কিনছি।
দাম ছিল, শেষের দিকে কিনলেন। তো শেষের রেট আর শুরুর রেট কি মনে হলো বলেন দেখি?
ওই মনে করেন দুই চার এক হাজার কম বেশ
কম। শেষে কম না বেশি?
বেশি।
শেষে বেশি, তাই নাকি? শেষে বেশি ধারণা দিচ্ছি। ভাইয়া কত চাইলেন এইটা লাস্ট? তেতাল্লিশ বলছে, তেতাল্লিশ হলে দিতে চাই। তো আমরা একটু চলে যেতে চাই এই পাশে। দেখছেন এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু ধারণা দিতে চাই। তো আমরা কিন্তু শেষ মুহূর্তে আজকে রয়েছি আমবাড়ী হাটে এবং দেখানোর চেষ্টা করছি বাজার দরটা। চাচা ভালো আছেন? আচ্ছা চাচা, এইটা শুরুর দিকে কত দাম বলছিল বলেন তো? কত? চল্লিশ বিয়াল্লিশ। আর এখন কত বলতেছে লাস্ট? ওইরকমই। বেচা বিক্রি করা যাবে কত হলে? পঁয়তাল্লিশ দিয়ে থুয়ে পঁয়তাল্লিশ হলে ছাড়বেন, এর নিচে সম্ভাবনা নাই? সম্ভাবনা কম না? পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট পঁয়তাল্লিশ।
আমরা একটু দেখি এই পাশে। এইটা চাচা, এটা কেমন চাচ্ছিলেন? আটচল্লিশ। আটচল্লিশ চাওয়া দাম। কত বলছে? কত? পঁয়তাল্লিশ ভাঙতে। কেমন চিন্তা ভাবনা ছিল?
পঁয়তাল্লিশ দুই হাজার দুই চারশো বারো।
পঁয়তাল্লিশ থেকে দুই চারশো বেশি। পঁয়তাল্লিশ থেকে দু চারশো বেশি হলে এইটা বিক্রি। পঁয়তাল্লিশ থেকে দু চারশো বেশি। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাটে রয়েছি আমরা, আমবাড়ী হাটের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছি কয়েকটা, এইগুলোর তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কয়টা বেচা কেনা হলো চাচা? বেচা হয় নাই? একটা হয় নাই তাই নাকি? হাট তো শেষের দিকে,
আটটা সেই আমরা চারটে না চারটে আটটা
জয়টা নিয়ে আসেন তয়টাই আছে। এটা কত চাইলেন? এটা এটা বাউান্ন। ওটা কত বলছে চাচা? কত বলছে? বিয়াল্লিশ। বাউান্ন চাওয়া, বিয়াল্লিশ বলে। এই যে এইটা, এই যে লালটা আমরা একটা দেখাই। কত হলে ছাড়া যায় চাচা?
কি হাট করে কি আশা করে খুচরো টাকা
ওইটা কত হলে ছাড়বেন লালটা?
ছেচল্লিশ
ছেচল্লিশ। ছেচল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন এইটা?
সাঁত্রিশ
সাঁইত্রিশ। কত বলছে ভাই?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। কেমন চিন্তা ভাবনা বিক্রি করার?
ছত্রিশ হলে দিয়ে করবো।
ছত্রিশ হলে দিয়ে দিবেন এটা। এই যে এটা ছত্রিশ, পার্সেন্টেজ কম। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া আপনারটা? বাষট্টি। কত বলছে ভাইয়া? একান্ন বাউান্ন।
ভাইয়ের নাম্বার দেন তো বাড়ি।
কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন? মানে তিপ্পান্ন চুয়ান্ন। এই দেখছেন, এটা তিপ্পান্ন চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে। আনুমানিক বয়স কয় মাস হবে? সাত আট মাস। তিপ্পান্ন চুয়ান্ন হলে এটা বিক্রি হবে, সাত আট মাসের মতো বয়স। আমরা একটু দেখি, এই যে এই পাশে যেগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিতে চাই। যে এখানে একটা বেশ সুন্দর দেখছি কোয়ালিটি ফুল, এটার আমরা একটু তথ্য নিতে চাই, আপনাদেরও দিতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত চাচ্ছিলেন চাচা এটা? বাষট্টি চাওয়া দাম। এখন পর্যন্ত কত বললো?
কত বলে? বাউান্ন তিপ্পান্ন। কেমন চিন্তা ভাবনা? পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। বাউান্ন তিপ্পান্ন বলে, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে এটা বিক্রি হবে। এই দেখছেন সাইজ কালার দুটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা আমবাড়ী হাট থেকে শেষ সময়ে আপনাদের আজকের বাজারে শাহিওয়ালের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যটা আমরা দিতে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই, দেখা দেখি চলছে সম্ভবত। বললেন দাম বললেন ভাই?
জি বলছি বিয়াল্লিশ বললাম।
কত বললেন? বিয়াল্লিশ। ভাইয়া কত চাইলো? পঁচপান্ন। বিয়াল্লিশ আর পঞ্চান্ন। এই যে এইটা আমরা একটু দেখাই। কোথা থেকে ভাইয়া, কোথা থেকে ভাই, কোথা থেকে?
আমি ফেনী থেকে ভাই,
ফেনী থেকে। মানে কেনার উদ্দেশ্যে কিনলেন?
কেনার উদ্দেশ্যে চারটা কিনলাম,
কিনলেন চারটা কেনা হয়েছে, আর কয়টা কিনবেন?
আর এক গাড়ি হলে চলে যাবো আর কি। এক গাড়ি যদি আজকে না হয় অন্য জায়গা থেকে কিনবো।
এক গাড়ি হলেই চলে যাবেন। ও আচ্ছা আচ্ছা। তো কেমন আজকে বাজার দর কেমন পাচ্ছেন বলেন তো?
আজকে পার্টি কম তো মোটামুটি ভালোই আছে।
ভালো আছে, কেনা যায়, কিনে সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোথায় বাঁধছেন, কোথায় কোথায় বাঁধে রাখছেন কিনা কোথায়?
জি ওই তো ওইখানে
ও ও পাশে আছে। আরো চার পাঁচটা কিনবেন নাকি? ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মানে কম আপনাদের এলাকা থেকে এখানে আনুমানিক কত টাকা কম?
চার পাঁচ
চার পাঁচ হাজার, তাহলে তো অনেক টাকাই সেভ।
খরচ আছে অনেক, একটা গরুর পিছনে আঠারোশো দুই হাজার টাকা খরচ,
আঠারোশো দুই হাজার খরচ যদি বাদ দিয়ে আমরা হিসাব করি আনুমানিক কত টাকা থাকবে?
তিন তিন হাজার থাকে, তিন হাজার টাকা।
কত? তিন হাজার টাকার মতো সেভ হবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।